হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে পাকিস্তানি কোটা কাপড়ের কিছু কামিজ কালেকশন দেখো। এই কামিজগুলো কিন্তু সম্পূর্ণ পাকিস্তানি কাপড়ের উপর হবে, সাদা বাহারের উপর কালেকশন দেখাবো। তো প্রথম যেটা দেখাচ্ছে একটা পেশ কালার উপর দেখাচ্ছি। এটা সম্পূর্ণ পাকিস্তানি কালেকশন দেখাচ্ছি, সাদা বাহারের কালেকশন। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। এটা কিন্তু হাতাটা খুব সুন্দর কাজ করা আছে, হাতার ভিতরে লাইনিং দেওয়া আছে। এটার অনেক সুন্দর কাজ করা আছে, গজে জোরে কাজ করা হবে। এটার সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। দেখেন একটা কাজটা সিকোয়েন্স দিয়ে করা আছে, ভিতরে খুব গেলে যে একটা কাপড় দিয়ে আছে লাইনিং। আর এগুলো প্রাইস পড়বে 2750 টাকা করে। 2750 টাকা করে আমাদের এই শিল্পী ফ্যাশন তরফ থেকে পাকিস্তানি কামিজ কালেকশনগুলো নিতে পারবেন। আর যদি আপনারা হোলসেল নিতে চান আপনারা যোগাযোগ করবেন, যার যত পিস লাগে ইনশাআল্লাহ আমরা দিতে পারবো, মাল আমাদের আছে। এটা নিচের অংশ, ওনাটা দেখিয়ে দিচ্ছে, ওনাটা খুব সুন্দর কাজ করা আছে। এটার পুরো ওনাটা গর্জিয়াস কাজ করা আছে এবং সিকোয়েন্স দেওয়া আছে। এটার প্যান্টও কাজ করা হবে, প্যান্টের অংশ কাজ করা আছে। তো এখন আরেকটা কালার দেখাচ্ছি, মিষ্টি কালার উপর। এটা এটা হচ্ছে মিষ্টি কালার, পাকিস্তানি কোটা কাপড়, সাদা বাহারের কালেকশন। এটা প্রাইস পাচ্ছেন 2750 টাকা। সাথে ওড়না আছে, ওড়নাটাও কিন্তু সেম কাপড়ের হবে।
এটা প্যান্ট।
এটা প্যান্টটাও কাজ করা আছে। এখন যেটা দেখাবো খুব সুন্দর একটা কালার।
এটা সাইজ দিতে পারবো ছোটো বড়।
আর এগুলো যার যে সাইজ লাগে ইনশাল্লাহ দেওয়ার জন্য চেষ্টা করবো। এটা 38 থেকে নিলে 44 পর্যন্ত সাইজ হবে, 38 থেকে নিয়ে 44 পর্যন্ত সাইজ হবে। কোটা কাপড়ের থ্রি পিস কালেকশন দেখাচ্ছি আজকে। এটা হচ্ছে ওড়না, এটা প্যান্ট। তো ফ্রেন্ডস, এই নিত্য নতুন ডিজাইন ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। এটা আমাদের শিল্পী ফ্যাশনের পার্সোনাল চ্যানেল। আর যারা চ্যানেলটা এখন শেয়ার করেন অবশ্যই একটু দয়া করে শেয়ার করে দেবেন। দোকানের নাম হচ্ছে নিউ শিল্পী ফ্যাশন, 1/G নূর ম্যানশন, দ্বিতীয় তলা, ওভার ব্রিজের গলি, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। আর এটা হচ্ছে অর্ডার করার নম্বরটা হচ্ছে 01852007263। এটা আমার মোহাম্মদ সিয়ামের নম্বর। তো সবাই ভালো থাকবেন, আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।